নিশানা, কলমে ও কণ্ঠে আকাশ মাহমুদ। আজকের কবিতাটি হৃদয়ে রক্তক্ষরণের কবিতা। দোহাই আপনাদের, আমার এই কবিতা কখনো পড়বেন না জীবন আনন্দের অথবা এই পৃথিবীর সকল সবিতা। আজ ভালোবাসা কি করেছি আমি শতপ্রেমিকের নিশানা, এর মূল্য কি আছে ভুবনে? হ্যাঁ, থাকলেও এর দাম হলেও হতে পারে একানা। ভালোবাসা এমনই এক আজব শব্দ, যে শব্দ দিয়ে ইচ্ছে মতো আমাদেরকে করছো তোমরা জব্দ। ভালোবাসা অভিনয়ের শব্দ, ভালোবাসা অভিনয় জগতের শব্দ, ভালোবাসা ছায়াছবির শব্দ, ভালোবাসা নাটকের শব্দ, ভালোবাসা গানের শব্দ, ভালোবাসা কবিতার শব্দ। ভালোবাসা জীবনের কোনো শব্দ নয়, কোনোদিন ছিলও না। এ পৃথিবীতে নেই ভালো লাগা, নেই ভালোবাসা, নেই প্রেম, নেই মায়া, নেই মমতা। আছে শুধু অভিনয়, আছে শুধু স্বার্থপরতা, আছে শুধু ভালো থাকার প্রতিযোগিতা, কখনো ভালোবাসার প্রতিযোগিতা নয়। ভালোবাসা, তুমি কিন্তু মৃত, কখনো দাবি করবে না তুমি জীবিত। অনেক আগেই মরে গেছো তুমি, তোমাকে ঠিকই চিনেছি আমি। মরে তুমি মাটির সাথে মিশে গেছো, অথবা দূর আকাশে মিলিয়ে গেছো, অথবা এখনো ভাসছো তুমি কবির কল্পনায়। কি এ ধরায় নামতে চাও তুমি? এত সাহস তোমার? ঠিক আছে, নেমে এসো দেখি। এত বড় সাহস, এত বড় বুকের পাটা। আমরাও সকল যোদ্ধা প্রস্তুত তোমাকে প্রতিহত করতে। হুম, তুমি নেমে এলে ফায়ারিং রেঞ্জে চোখ বেঁধে নিয়ে যাব আমরা তোমাকে। তুমি আমাদের টার্গেট, আমাদের সঠিক নিশানা, তুমি আমাদের বুল, তোমাকেই আমরা সেটে দেব ঠিক ওই বুলে। এরপর চলবে কবির আদেশ, চালাও গুলি, I will command fire. ভালোবাসা, কোথায় তোমরা? সাহস থাকলে নেমে এসে ধরায়। তোমাদের বুক ঝাঁঝরা করে দেব আমরা, ঠিকই ঝাঁঝরা করে দেব। সাবধান। পৃথিবীর সকল যোদ্ধা ও সৈনিককে আজ বলি, ভালোবাসাই আমাদের একমাত্র নিশানা। কাউকে আর কোনোদিন তোমরা কিন্তু ভালোবেসো না। বন্ধুগণ, অন্য কোথাও আর একটা গুলির অপচয় নয়। সাহসী হও, মনে রেখো না আজ থেকে কোনো হারানোর ভয়। এবার আমরা শুধু গুলি চালাবো আমাদের একমাত্র শত্রু ভালোবাসার বিরুদ্ধে। নে ভালোবাসা, তোর যথাযোগ্য প্রতিদান নে।
ভালোবাসার ফাঁদ এ পৃথিবী থেকে অবশ্যই নিশ্চিহ্ন করে দিতে হবে। তাই মুক্তির অমোঘ এ বাণী অন্তর থেকে আজ বলি সবে, আনতে হবে এ ধরায় শান্তি উদার। ভালোবাসাকে হৃদয় থেকে ছুঁড়ে ফেলে দাও, এতেই মুক্তি তোমার আমার।